একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি তোমাদের পরীক্ষায় আসতে পারে এই রকম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জালিওয়ান-ওয়ালাবাগ হত্যাকাণ্ড কি, কেন এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, কোন পটভূমিতে সংঘটিত হয়েছিল, তার সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করতে চলেছি। আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। ব্রিটিশ কর্তৃক প্রবর্তিত রাওলাট আইনের চরম পরিণতি ছিল জালিওয়ান-ওয়ালাবাগ হত্যাকাণ্ড। পাঞ্জাবে জালিওয়ান-ওয়ালাবাগ উদ্যানে এই কুখ্যাত আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এক শান্তিপূর্ণ সমাবেশ আহত হয়, যেখানে জেনারেল ডায়ারের নেতৃত্বে ব্রিটিশের ঘাতক পুলিশ বাহিনী গুলি চালিয়ে শান্তিপূর্ণ জমায়েতকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত করে। এই কুখ্যাত ঘটনাটি ইতিহাসে জালিওয়ান-ওয়ালাবাগ হত্যাকাণ্ড নামে পরিচিত। ঐতিহাসিক টমসন ও গ্যারেটের মতে জালিয়ানওয়ালাবাগের ঘটনা সিপাহী বিদ্রোহের মতো গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী। এবার আমরা দেখে নেব কোন পটভূমিতে জালিয়ানওয়ালাবাগের মতো ঐতিহাসিক একটি গুরুত্বপূর্ণ ঘটনাটি সংঘটিত হয়েছিল। প্রথমেই আমরা দেখে নেব প্রথম বিশ্বযুদ্ধের প্রতিক্রিয়া কী, অর্থাৎ উনিশশো চোদ্দো সালে যে প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল সেই প্রথম বিশ্বযুদ্ধের প্রতিক্রিয়া কিরূপ প্রভাব ফেলেছিল। বিশ্বযুদ্ধ চলাকালীন এমনিতেই পাঞ্জাবে খাদ্য, বস্ত্র, কেরোসিনের দাম বৃদ্ধি মধ্যবিত্ত, নিম্নবিত্ত সহ সকলকেই সরকারের প্রতি ক্ষুব্ধ করে। তার উপর যুদ্ধকালীন কর, স্বদেশি ব্যাংকের অবলুপ্তি এবং কোমাগাতা মারু জাহাজে শিখদের ওপর গুলি চালানোর ঘটনা জনমানসে ব্রিটিশের প্রতি বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর মাইকেল ও ডায়ারের স্বৈরাচারী শাসনে পাঞ্জাববাসী অতিষ্ঠ হয়ে ওঠে। দু নম্বর পয়েন্ট দেখো, দুই শীর্ষ নেতৃবৃন্দের গ্রেপ্তার। এবং কোন দুই শীর্ষ নেতৃবৃন্দ দেখে নাও। পাঞ্জাবের অমৃতসর শহরে হরতালের শান্তিপূর্ণ মিছিলে নেতৃত্বদানকালে ব্রিটিশ দুই শীর্ষ নেতা ডক্টর সত্যপাল ও সৈফুদ্দিন কিচলুকে রাওলাট আইনের মাধ্যমে গ্রেপ্তার করে বিনা বিচারে আটকে ওঠে। ওই দিনই দুপুরে দিল্লির অদূরে পালওয়াল স্টেশনে গান্ধীজিকে গ্রেপ্তার করা হলে লাহোরে জনতা হরতাল করে। অমৃতসরে এক শান্তিপূর্ণ শোভাযাত্রায় পুলিশ গুলি চালায়। এতে কুড়ি জন নিরীহ লোক মারা যায়, একশো পঞ্চাশ জন আহত হয়। পাঞ্জাবের শাসনকর্তা মাইকেল ও ডায়ার এক নিষেধাজ্ঞা জারি করে সর্বত্র সভা সমিতি নিষিদ্ধ ঘোষণা করেন। এই নিষেধাজ্ঞা অমান্য করে প্রায় দশ হাজারেরও বেশি নিরস্ত্র মানুষ উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তেরোই এপ্রিল বিকেলে অমৃতসর শহরের পূর্ব প্রান্তে জালিয়ানওয়ালাবাগ নামে এক উদ্যানে শান্তিপূর্ণভাবে এক সভায় সমবেত হয়। সভা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই বিনা প্ররোচনায় অমৃতসরের ভারপ্রাপ্ত সামরিক অধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল ডায়ারের নির্দেশে ব্রিটিশ সৈন্য পঞ্চাশটি রাইফেল থেকে দশটি মিনিট ধরে গুলিবর্ষণ করে। যদিও সরকারি মতে নিহতের সংখ্যা তিনশো উনআশি এবং আহতের সংখ্যা বারোশো জন, কিন্তু প্রকৃতপক্ষে এতে দু হাজারেরও বেশি নরনারী হতাহত হয়। এর ওপর সান্ধ্য আইন জারি করা হয় যাতে আহতদের কাছে নিকটজনরা পৌঁছাতে না পারে। এই ছিল তোমাদের চার নম্বরের প্রশ্ন, জালিয়ান-ওয়ালাবাগ হত্যাকাণ্ড এর সম্পূর্ণ উত্তর। আশা করি তোমাদের প্রত্যেকেই এই ভিডিওটি ভীষণভাবে কাজে আসবে। তো আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পরীক্ষার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আবারও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আমি নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।